আজ শুভ মহালয়া। এদিন মহিষাসুর বধের দায়িত্ব পান দেবী দুর্গা। মূলত মহালয়ার মধ্য দিয়ে শুরু হয় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা। প্রকৃতিতে ধ্বনিত হয় দেবী দুর্গার আগমনী বার্তা। মহালয়া উপলক্ষে ভোর থেকে রাজধানী সহ সারা দেশের মন্দির ও পূজা মণ্ডপগুলোতে ধর্মীয় নানা আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। তৃপ্তি তিওয়ারির প্রতিবেদন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠল আলোর বেণু। শারদীয় দুর্গোৎসবের পূর্ণ লগ্ন শুভ মহালয়া আজ। অমাবস্যার অন্ধকার দূরীভূত হয়ে আলোকময় ভোরে চণ্ডীপাঠের মধ্য দিয়ে করা হয় দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা ও মাতৃবন্দনা। সকল অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির সূচনা করে ঢাকঢোল কাসর বাজিয়ে এবং উলুধ্বনিতে দেবী দুর্গাকে স্বর্গ হতে মর্তে আসার আহ্বান ভক্তদের।
আমরা ভোর সকালবেলা মায়ের কাছে প্রার্থনা করেছি যাতে মহালয়ার মাধ্যমে, মায়ের আগমনের মাধ্যমে যাতে এবার দুর্গাপূজায় আমাদের দুষ্টের দমন শিষ্টের পালন হয়।
আমরা মায়ের দর্শন করার জন্য এখানে এসেছি। এখানে এসে এত আয়োজন দেখে আমরা পুরো মুগ্ধ হয়ে গিয়েছি।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে যাতে আমরা সুন্দরভাবে সবাই মিলে একসাথে থাকতে পারি, এই প্রত্যাশা করি।
দেবীর কাছে প্রার্থনা থাকবে আমরা সকলে যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, দেশ যেন ভালো থাকে।
এবছর দেবী দুর্গা মর্তে আসছেন দোলায় চড়ে, আর ৫ দিনের উৎসব শেষে কৈলাসে ফিরে যাবেন ঘোটকে চড়ে।
দেবীর আগমন দোলায় হলে পৃথিবীতে মড়ক লাগে এবং ঘোড়ায় গেলে বিশৃঙ্খলা দেখা দেয় সারা পৃথিবীতে, কিন্তু সঠিক মতো পূজা করলে সবই মঙ্গলে পরিণত হয়ে যায়।
শাস্ত্রমতে মহালয়ার অমাবস্যায় পরলোকগত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে করা হয় তর্পণ।
মহালয়ের দিন আমরা আমাদের পূর্বপুরুষ যারা স্বর্গীয় হয়েছেন তাদের জন্য শ্রদ্ধা নিবেদন করি, তাদের আত্মা যেন স্বর্গবাসী হয় সেই কামনা করি।
এদিকে দেবীপক্ষের মঙ্গল ঘট স্থাপন করে বেলতলায় ষোড়শ উপাচারে পূজার মধ্য দিয়ে দেবী দুর্গাকে মর্ত্যলোকে আহ্বান জানানো হয়। আগামী ৯ অক্টোবর ষষ্ঠী পূজায় দেবী বোধনের মধ্য দিয়ে শুরু হয়ে ১৩ই অক্টোবর প্রতিমা নিরঞ্জনের মাধ্যমে শেষ হবে ৫ দিনের শারদীয় এ দুর্গোৎসব। Tripti Tewari, Bangladesh television.